আমরা স্বাগত জানাচ্ছি শ্রীযুক্ত মৃণাল কুমার সরকার মহাশয়কে। আপনি নিজ আসন অলঙ্কৃত করবেন। পরবর্তীতে আমাদের সাথে রয়েছেন চাকদহ পৌরসভার মহানাগরিক। মিষ্টি করতালি চেয়ে নিচ্ছি এবং সেই সাথে পুষ্প বর্ষণের মাধ্যমে বরণ করে নিচ্ছি। সকলের কাছ থেকে একটু উষ্ণ করতালি বারবার চেয়ে নিচ্ছি, কারণ আপনারা সকলেই আমাদের বড় প্রিয়, আপনারা সকলেই আমাদের আপনজন। এবং সোমনাথ সরকার মহাশয়, তাদের উভয়কে আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি পুষ্পবর্ষণের মাধ্যমে এবং অবশ্যই আপনাদের সকলের করতালির মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ জানাই যে সকল অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে শিল্পাঙ্গন একাডেমির পক্ষ থেকে জানাই হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। আমাদের মাঝে আরও একজন চিত্রশিল্পী রয়েছেন, প্রবীর দে মহাশয়। প্রবীর দে মহাশয়কে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। পুষ্পবর্ষণ এবং অবশ্যই আপনাদের